নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আগামী ৩ মাসের রাশিফল এবং স্পেশাল একটি সিরিজ, যেখানে আমরা আলোচনা করব আগামী 90 দিনের 9টা প্রেডিকশন নিয়ে। আজকের যে রাশিটি আমরা নির্বাচন করেছি, যে রাশিটিকে নিয়ে আজকে আলোচনা করব সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং মূলত আজকের আলোচনায় আপনি 9টা প্রেডিকশন পাবেন, যেটি আগামী 90 দিনের মধ্যে কোনো না কোনো সময়ে আপনার জীবন চক্রে আসতে পারে এবং সেটির যে ইন্টেন্সিটি সেটি সামান্য স্তরে না হয়ে একটু তীব্র স্তরে হবে। যার মধ্যে প্রথমেই আমরা আসি সিংহ রাশির কর্মজীবনের কথা, এবং আমি মনে করি যে ১লা মে থেকে আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু একটা হিউজ পরিবর্তন আসার কথা। দেখুন, এখানে অনেকগুলো প্রশ্ন আসবে যে কেমন পরিবর্তন আসতে পারে, চাকরি চলে যাবে না চাকরি আসবে, পরিবর্তনটা ভালো হবে না খারাপ হবে। দেখুন, পরিবর্তন যখন আমরা এক্সপেক্ট করছি তাহলে এটুকু বলে রাখি যে সিংহ রাশির কর্মজীবনের ক্ষেত্রে কিছু ধনাত্মকতার জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। আপনি চাকরি করেন, আপনি ব্যবসা করেন, আপনি যে কোনো ধরনের কর্মজীবনে থাকুন না কেন, অর্থাৎ সেলফ প্রফেশনও থাকতে পারে, যেহেতু দশম ভাবে বৃহস্পতির প্রবেশ হবে এই 90 দিনের মধ্যে, সুতরাং আমরা শেষের 60 দিন মানে পুরো মে মাস এবং জুন মাস এক্সপেক্ট করতে পারি কর্মজীবনের ক্ষেত্রে পরিবর্তন। এই সময় অনেকেই হয়তো চাকরি পরিবর্তন করে নেবেন, এই সময় অনেকেই হয়তো যে ব্যবসাটা ঠিকঠাক চলছে না সেই জায়গা থেকে একটা ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারে। অর্থাৎ পরিবর্তন হবে এবং কর্মজীবনের ক্ষেত্রেই পরিবর্তন হবে, সেটি আপনাদের জন্য বিশেষ ঋণাত্মক হবে না, শুভ ফলাফলই তার আমরা লাভ করতে পারবো। আজকে দ্বিতীয় যে প্রেডিকশন সেটি মামলা মোকদ্দমা নিয়ে। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন সিংহ রাশির মামলা মোকদ্দমা নিয়ে অনেকটাই সমস্যা দীর্ঘদিন ধরে ফেস করছেন। আপনি বিনা কারণে অনেক রকম দোষে বর্তমানে হয়তো দোষী হয়ে রয়েছেন। এই সমস্ত বিষয়কে যদি আমরা একটা নির্দিষ্ট জায়গায় এনে কথা বলতে চাই তাহলে এটা বলা যেতে পারে 24শে এপ্রিল পর্যন্ত আপনার মামলা মোকদ্দমা ইত্যাদি জায়গা তেমন ভালো নেই। 24শে এপ্রিলের পর থেকে যদি আমরা মামলা মোকদ্দমা নিয়ে কথা বলি তাহলে অবশ্যই এটা বলতে হয় যে সেই জায়গাটি ধনাত্মক দিকে আসবে। যারা মামলা মোকদ্দমায় যুক্ত আছেন, কোনো না কোনো জটিলতা, মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয় নিয়ে আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার জায়গা বা ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি আপনাদের জন্য একটি শুভ সমন্বয়, যেটি আগামী 90 দিনের মধ্যে প্রায় 2 মাস 5 দিন অর্থাৎ 65 দিন আপনাদের সহায়তা করতে পারে। পিতার স্বাস্থ্য নিয়েও জটিলতায় ভুগেছেন, পিতার স্বাস্থ্য নিয়ে বিভিন্ন রকম ইস্যুজ আপনাদের মধ্যে এসেছে, তবে পিতার স্বাস্থ্যের উন্নতির জায়গা কিন্তু জুনে থাকে। জুনের প্রথম থেকে আমরা দেখব আপনার পিতা, পিতৃব্য এদের উন্নতির জায়গাটা অনেক বেশি। সিংহ রাশির তিনটি নক্ষত্রের মধ্যে প্রথম যে নক্ষত্রটি সেটি হলো মঘা নক্ষত্র। আর মঘা নক্ষত্রের ক্ষেত্রে পিতা বা পিতৃব্য বা পিতৃকুল এর প্রতি একটা আলাদা আকর্ষণ কাজ করে। সিংহ রাশির অনেকেই আছেন যারা বিনা কারণে এই সমস্ত মানুষগুলির থেকে দূরে চলে যান বা পিতা, পিতৃব্য, পিতৃকুলের সাথে বিনা কারণে নানা রকম বচসায় জড়িয়ে পড়েন। আমি মনে করি সিংহ রাশি যাদের এই ধরনের বিষয়ে সংঘটিত হয়েছে, পিতা, পিতৃকুল, পিতৃকুলের কোনো সদস্য হতে পারে আপনার দাদার সাথে আপনার সম্পর্ক নেই, সেও তো পিতৃকুলের মধ্যেই পড়ছে, হতে পারে আপনার জ্যাঠার সাথে আপনার সম্পর্ক নেই, সো কোথাও যেন কি তিনিও পিতৃকুলের সাথেই সম্পর্কিত। এই ধরনের সাথে যাদের সমস্যা আছে, জটিলতা আছে, দুর্ভাবনা, দুশ্চিন্তা ইত্যাদি আছে, পজিটিভ দিকে যাবে। যেহেতু চতুর্থ পতি নবমে যাবে এবং সময়কালটা হচ্ছে জুন মাসের প্রথমে, অর্থাৎ আমরা মায়ের দিক থেকেও পজিটিভিটি পাবো। একদিকে যেমন পিতৃ, পিতার কুল ইত্যাদি ইত্যাদি বিষয়ে পজিটিভিটি পাবো, আমরা পজিটিভিটি পাবো কিন্তু মায়ের স্বাস্থ্য নিয়েও। অর্থাৎ এখানে এই প্রেডিকশনটা আমরা রাখতেই পারি যে মায়ের স্বাস্থ্য কিন্তু এখন অনেকেরই হয়তো অ্যাভারেজ রয়েছে বা ওকে ওকে টাইপের রয়েছে, চিন্তা আছে মায়ের স্বাস্থ্য নিয়ে অনেকেরই খুব চিন্তা, এই চিন্তার জায়গাগুলো কিন্তু কমতে পারে। আমরা যদি প্রথম এপ্রিলের মাসটা দেখি, এপ্রিলটা কিন্তু একটা দিক থেকে আপনাদের পজিটিভ সিংহের, সেটা হলো প্রপার্টি রিলেটেড বিষয়। প্রপার্টি রিলেটেড বিষয়ের সমাধানযোগ্য জায়গা আয়দার এপ্রিলে আসবে অথবা আসবে জুন মাসে, মাঝের টাইমে কিন্তু আসবে না। আর প্রথম দিকে কেন আসতে পারে, সেখানে হয়তো অশান্তির মধ্যে দিয়ে আসবে। দেখুন, যে কোনো সমাধান দুটো আঙ্গিকে হতে পারে, একটা স্বাভাবিক নিয়মে, সরল নিয়মে, আর একটা হতে পারে জটিল নিয়মে। অর্থাৎ এই দুটো বিষয়ের মধ্যে কোনো একটা বিষয় সংগঠিত হওয়ার সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে সিংহের। সিংহের এই সংযোগটি কিন্তু আমি মনে করি তুলনামূলকভাবে শুভ। যদিও দাম্পত্য জীবনের ক্ষেত্রে প্রথম এক মাস খুব একটা ভালো না, প্রথম এক মাসে দাম্পত্য জীবনের সমস্যা আসতে পারে এবং ল লিটিগেশন, যে কোনো ধরনের ডিভোর্স রিলেটেড ইস্যুস, যে কোনো ধরনের একসাথে থাকবো না এই ধরনের মনোবৃত্তি বৃদ্ধি হওয়া, সো এই ধরনের একটা সিচুয়েশনের জায়গাও সিংহ রাশির আছে। যদিও আমি মনে করি দাম্পত্য জীবনের পজিটিভিটি আমরা শেষের 2 মাস মানে মে মাস এবং জুন মাসে অবশ্যই পাবো। এছাড়াও আমরা লক্ষ্য করতে পারছি সম্পদ সংক্রান্ত সমস্যা কিন্তু বর্তমানে রয়েছে অনেকটাই সিংহে। না স্থায়ী সম্পদের জায়গাটা ঠিক হচ্ছে, না সম্পদ নিয়ে আপনি খুব বেশি স্যাটিসফ্যাক্টরি একটা জায়গায় আছেন। বারংবার মনে হচ্ছে এই বুঝি ঠিক হলো, এই বুঝি ঠিক হলো, কিন্তু কোথাও যেন গিয়ে ঠিক হচ্ছে না। এরকম একটা সিচুয়েশন কিন্তু আছে সিংহ রাশি। অনেকেই প্রশ্ন করেন, দাদা এরকম সিচুয়েশনের মধ্যে দীর্ঘদিন ধরে রয়েছে, এই সিচুয়েশনগুলোকে কি সঠিক মার্গে নিয়ে আসা যায়? দেখুন, আমার বাস্তবিক অভিজ্ঞতা বলে এই ধরনের বিষয়বস্তু থেকে ধনাত্মক ভাইবস বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ। সিংহের সম্পদ ইত্যাদির বিষয় থেকে সমস্যা কমবে এবং প্রথম দিকে বৃদ্ধিপ্রাপ্ত হলেও ধীরে ধীরে কিন্তু এই জায়গাটা সঠিক দিকে আসবে। মানে আমার প্রেডিকশন ঠিক এমন, প্রথমে বাড়লেও তারপরে কমে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই রয়েছে। এমনিতে ভয় রয়েছে সিংহের দৃষ্টিতে, যেগুলো অজানা ভীতি, এই ভয়, এই অবিশ্বাস, এই ধরনের কিছু বিষয়ের কারণে অনেক মানুষের সাথে আপনার সম্পর্ক ডিটোরিয়েট করেছে। যে মানুষটির সাথে আগে আপনার দৈনিক একটা নির্দিষ্ট সময় সেলিব্রেশন করতেন, সময় কাটাতেন, সবকিছু শেয়ার করতেন, আজকে সেই মানুষটিকে যিনি যখন আপনি কোনো কথা বলছেন তখন যেন একটা ভয় আসছে, একটা অবিশ্বাসের জায়গা জন্ম নিচ্ছে। আমি মনে করি এই ধরনের ঘটনাক্রমের থেকে কিছুটা পজিটিভিটি বাড়বে। এমনি শত্রু রোগজনিত বিষয় নিয়েও জটিলতার জায়গা আছে সিংহের। দেখুন, সব বিষয় তো পজিটিভ হবে না, কিছু বিষয় পজিটিভ হবে, কিছু বিষয়ে একটু 19-20 সিচুয়েশন আসবে, কিন্তু আলটিমেটলি সব জায়গা থেকেই ধীরে ধীরে পজিটিভ দিকে যাওয়াটাই হয়তো জীবনের আরেকটা নাম। আমি মনে করি ভয়, অবিশ্বাস ইত্যাদি বিষয় বাড়লেও সেই জায়গাটা থেকে পজিটিভিটি জুন মাসের থেকেই আসবে। অ্যাকচুয়ালি মে মাসে বা এপ্রিল মাসে এই জায়গাটা অতটা পজিটিভ দিকে হবে না। প্রাপ্তির সম্ভাবনা সিংহের বাড়তে চলেছে। আপনি যদি জিজ্ঞাসা করেন যে কেমন ধরনের প্রাপ্তি, দেখুন প্রাপ্তি বলতে ভূষণ হতে পারে, প্রাপ্তি বলতে প্রপার্টি হতে পারে, প্রাপ্তি বলতে কোনো বিশেষ মানুষ হতে পারে। আবার হারিয়ে যাওয়ার সময় তো প্রাপ্তি হয় না, হারিয়ে যাওয়া মুহূর্তের মানুষ প্রাপ্তি হয়। তো এই ধরনের কিছু বিষয়ের পজিটিভিটি সিংহের ক্ষেত্রে আমরা দেখতে পারবো। এখানেও নিশ্চয়ই প্রশ্ন আসছে কবে? প্রথম 10 দিনের মধ্যে আমরা কিছুটা দেখতে পাবো এপ্রিলে, তারপরে গিয়ে আমরা আবার দেখতে পাবো পুরো মে মাস। যদিও জুন মাসে এই প্রাপ্তিযোগ মিডিয়কর থাকছে, খুব বেশি পজিটিভিটি থাকবে মে মাসে। এই 30টা দিন এবং প্রথম 10টা দিন প্রাপ্তির দিক থেকে কিন্তু পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবার একটা অন্যরকম বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আমি ইউজুয়ালি কম আলোচনা করি। যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে আছে, যাদের প্রথম বিবাহ হয়ে গেছে কিন্তু সেই জায়গাটা খুব একটা ভালো মোড়ে পৌঁছায়নি, তার আগেই হয়তো বিচ্ছেদ হয়ে গেছে, তো যাদের এই ধরনের দ্বিতীয় বিয়ের প্রয়োজন, যাদের রিলেশনশিপ একটু আউট দিকে হয়ে গেছে, যারা একটু রিল্যাক্সেশন চাইছেন মেন্টালি, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এমনিতেও পরিভ্রমণের সম্ভাবনা অনেকটাই বাড়বে সিংহ। এই 90 দিনের মধ্যে আপনাদের অনেকেরই দেখবেন অবস্থান পরিবর্তন হচ্ছে, সেটা কর্ম সংক্রান্ত বিষয়েও হতে পারে। অনেকে ফরেন কান্ট্রিতে থাকেন, জিজ্ঞাসা করেন দাদা আমাদের নিয়ে তো কিছু কথা বলুন। দেখুন, যারা ফরেনে আছেন তাদের ক্ষেত্রে বর্তমানে এডুকেশনের জায়গায় কিন্তু আগের থেকে বেটার। মাঝে খুব সমস্যায় পড়েছিলেন, ঈশ্বরের অসীম কৃপাতে, শ্রী গণেশের কৃপাতে আগের থেকে পজিশন ভালো হয়েছে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সমস্যাগুলো ছিল, যেভাবে চলছিল, অন্তত তার থেকে পজিটিভ দিকে এখনো রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আপত্তিজনক পরিস্থিতি তৈরি হলো। আপত্তিজনক পরিস্থিতি বলতে এটা ডেফিনেটলি নয় আপনি কোনো খারাপ বিষয়ে লিপ্ত হচ্ছেন, হয়তো আপনি কোনো একটা কাজ করতে চাইছেন, সেখানে আপনার পিতা বাধা দিচ্ছে, আপত্তি জানাচ্ছে, আপনার ওয়াইফ বাধা দিচ্ছে, না এটা করা যাবে না। এই বিষয়গুলো যদি ইনিশিয়ালি তৈরি হয়ও, আমি মনে করি সেটা থেকে একটা পজিটিভ দিক আসবে সিংহ রাশির জাতক জাতিকাদের। দেখুন, আজকের অনুষ্ঠান ছিল মূলত 90 দিনের 9টা প্রেডিকশন। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক ভালো থাকুন আপনারা। থেকে শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।